সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের দুই নং নিয়ে আলোচনা করব। তো দুই নংয়ে বাইনারি নামের মালা বানাও, পাঁচ বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাবো এখন আমরা। তো দেখা যাক, ধরো আমরা রানী নামের বাইনারি মালা তৈরি করব। এক্ষেত্রে অক্ষরগুলো যথাক্রমে কী কী আছে এখানে, আর এ এন আই. তাহলে এর জন্য দশমিক সংখ্যার পাঁচ বিট দেখানো হলো আর কি। এই যে দেখো, আর হচ্ছে ইংরেজি বর্ণমালার কততম অক্ষর, আঠারোতম অক্ষর। তো দেখো আঠারোর জন্য আমরা কোন কোন বিট অন করবো, যে ষোলো অন করব, তারপর হচ্ছে এই যে দুই অন করব, আরগুলো থাকবে অফ। দেখো অফ থাকবে। তাহলে আর সমান আমরা কি পাচ্ছি, শূন্য সরি এক শূন্য শূন্য এক শূন্য। এখন এ হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, সেজন্য শুধু এই যে এক নম্বরের ঘরে অন থাকবে, আরগুলো সব অফ থাকবে। এন হচ্ছে চোদ্দতম অক্ষর, সেজন্য আমরা কোন কোন বিট অন করব, দেখো চোদ্দোর জন্য আমরা বারো আট চার দুই এই তিনটা বিট অন করবো, আর এই দুইটা অফ থাকবে। তাহলে আমরা পাচ্ছি কত, শূন্য এক এক শূন্য। একইভাবে আমরা নয়ের জন্য করব। নয়ের জন্য কোন কোন বিট অন করতে হবে, দেখো নয় হচ্ছে ইংরেজি বর্ণমালার সরি I হচ্ছে ইংরেজি বর্ণমালার নয়তম অক্ষর, তো নয়ের জন্য আমরা আট এবং এক অন করব, আর এগুলো অফ থাকবে, এখানে সরি ষোলো, এগুলো অফ থাকবে। তাহলে আমরা এই যে কোডগুলো পাইলাম এখানে, ঠিক আছে, এখন এই কোডগুলো দিয়ে এই যে কোডগুলো দিয়ে আমরা এখন একটা বাইনারি মালা তৈরি করব। তো মনে করো একের জন্য আমরা একের জন্য লাল নিলাম আর শূন্যর জন্য সবুজ রং নিলাম। তো এগুলো দিয়ে আমরা মালা তৈরি করব পাঁচ বিট ব্যবহার করে। দেখো তো প্রথমে আছে মনে করো, প্রথমে কি আছে আমরা দেখি এখানে, প্রথমে আছে এক, এই যে এক শূন্য শূন্য এক শূন্য। তো দেখো একের জন্য আমরা একের জন্য কি তৈরি করবো, এই লাল বৃত্ত এক শূন্য শূন্য হচ্ছে সবুজগুলো শূন্য ধরছি এক, এরপর আবার শূন্য, তাহলে এই যে পাঁচ বিট হয়ে গেল, আবার পাঁচ বিট, পরবর্তী পাঁচ বিট কি দেখি আমরা, পরবর্তী পাঁচ বিট হচ্ছে এই যে চারটা শূন্য হবে, এরপর একটা এক হবে। তো দেখি আমরা এই পাঁচ বিট দেখি এখান থেকে এই যে একটা শূন্য সরি চারটা শূন্য, এরপর আবার এক। তো এরকম করে আসলে বিটগুলো ব্যবহার করে তোমরা একটা বাইনারি মালা তৈরি করতে পারবে। তো পরবর্তীতে আমরা তিন নং নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।